এই যে আমার সোনা বাচ্চা পিকামণি, এটা হচ্ছে ওর শীতকালের ভিডিও। আপনারা শীতকালে অনেকে জিজ্ঞাসা করতেন যে আপু পিকামণি কোথায় ঘুমায়। পিকামণি টুকুসের সাথে সব সময় ঝগড়া ঝাঁটি গন্ডগোল মারামারি লেগেই থাকতো, আর সেই জন্য পিকামণি ডাইনিং টেবিলের চেয়ারের নিচে ঘুমোতো। তো এই জন্য আমি ডাইনিং টেবিলের চেয়ারের নিচে ওর পাপার একটা সোয়েটার আর একটা টাওয়েল দিয়েছিলাম, যেটার মধ্যে পিকামণি আরাম করে ঘুমোতো। তো পিকামণিকে ইদানিং খুব মিস করছি। পিকামণিকে ছাড়া আমি এক মাস আছি, কখনো এরকম হয় না। আমি বড় জোর কয়েকদিন আমার ভাইয়ের বাসায় যেতাম,
তখন শুধুমাত্র পিকামণি এক সপ্তাহের মতো একা থাকতো, বাট এখন হচ্ছে এক মাস হয়ে গেছে, ওকে আমি ভীষণ রকম মিস করছি। তো এই জন্য এই ভিডিওটা হঠাৎ করে ফোনের গ্যালারিতে আমি দেখছিলাম, দেখতে দেখতে খুব ভালো লাগছিল, একটু ইমোশনালও হয়ে গেছিলাম। মনে হচ্ছে ও হয়তো আমাকে মিস করছে, যদিও ও ওর বাবার সাথে ভালোই আছে আলহামদুলিল্লাহ। তারপরে ও তো আমাকে অবশ্যই মিস করছে, কারণ আমি তো সবসময় ওকে যত্ন করতাম, আদর করতাম, খাবার দিতাম, সব কিছুই করতাম। ও আমাকে ছাড়া এতদিন কখনোই আলাদা থাকে নাই।
তো সব মিলিয়ে আসলে একটু খারাপ লাগা কাজ করতেছে, কিন্তু পিকামণি আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সুস্থ থাকুক এই দোয়াই করি। আপনারাও অনেক বেশি দোয়া করবেন। যারা পিকামণিকে অনেক বেশি ভালোবাসেন তারা অনেকে জিজ্ঞাসা করছেন পিকামণি কেমন আছে, কি খাচ্ছে, কোথায় আছে। তো আমি অলরেডি সেই সব ভিডিও আপলোড করেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর পিকামণির এই ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগতো। আর তখন আমি ছিলাম প্রেগনেন্ট, তো আমি হচ্ছে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারতাম না। তো আপনারা অনেক দেখতে চাইতেন কোথায় ঘুমায়। তো একদিন আর কি একটা টুল নিয়ে বসে তারপর আমি হচ্ছে দেখিয়েছিলাম যে পিকামণি কোথায় ঘুমায় এবং কিভাবে ঢুকে ওই যে ডাইনিং টেবিলের চেয়ারের নিচে এভাবে ঘুমায়। তো যার কারণে আমি ওখানে যেতে পারতাম না, নিচু হয়ে বসতে পারতাম না, যেহেতু প্রেগনেন্ট ছিলাম। তো তখন একদিন আমার হাজব্যান্ডকে বলে চেয়ার সরিয়ে নিয়ে আমি আসতে বসে তারপর হচ্ছে ভিডিওটা করেছিলাম। এই জন্য এই ভিডিওটা আমার কাছে খুব বেশি ইমোশনাল এবং স্মৃতির, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এতদিন শেয়ার করি নাই, তবে পিকামণিকে খুব মিস করছি ইদানিং, যার জন্যই এটা ভিডিওটা শেয়ার করা। এখন আমার একটা মেয়ে আমার কাছে আছে, আর একটা মেয়ে হচ্ছে বাসায় আছে, তো এই জন্য আর কি খুব খারাপ লাগে। পিকামণিকে আসলে আমি নিয়ে আসতে চেয়েছিলাম এবং না নিয়ে কখনো আসি নাই, সেটা আপনারাও দেখেছেন। এর আগে যারা প্রথম থেকে আমার চ্যানেল ফলো করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে পিকাকে ছাড়া, টুকুসকে ছাড়া আমি কখনোই আসি নাই। যখন টুকুস ছিল না, পিকা ছিল একা, তখনও আমি নিয়ে এসেছি, বাট এই প্রথমবার গ্রামে ওকে নিয়ে আসা হয় নাই। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।